নমস্কার বন্ধুরা, Tupay Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। মোটামুটি এক মাস পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি, আমার একটা ভাই আর একটা পাশের বাড়ির কাকা, তিনজনে মিলে বই দেখতে যাচ্ছি বোলপুরে গীতাঞ্জলিতে। তো আপনাদেরকে যতটা পারবো ততটা শেয়ার করবে। এটা আমাদের সুখবাজার, ওই যে মন্দির, বড় ঠাকুরের মন্দির। আমরা চলে আসলাম বোলপুরের ওই যে গীতাঞ্জলি হল। ওই যে ভাই আর একটা কাকা টিকিট কাটছে, যে দাঁড়িয়ে আছে। টাইম হয়ে গেছে প্রায়,
টিকিট কেটে নেবো। টিকিট টিকিট কাউন্টারে কাকা আছে, টিকিট কাটছে। টিকিট কাটার পরে আটটা পনেরোতে শো ঢুকে যাবো।
প্রায় টাইম হয়ে চলে এসেছে। এবারে চলে যাবো, ঢুকে যাবো এখনই। হাফ টাইম হয়েছে, আবার চিপস নিতে বেরিয়েছি, চিপস নেওয়া হয়ে গেছে, আমরা আবার ঢুকে যাবো।
आज छोड़ें। सहायता के लिए एक आठ शून्य शून्य एक एक दो तीन पाँच छह।
Movie শেষ হয়ে গেছে, আমরা সব বেরিয়ে যাচ্ছি। দেখলেন তো কালকে মুভি দেখে চলে আসলাম। আসার সময় আর কিছু ভিডিওটা বাড়াতে পারিনি। এখন দোকানে আসলাম, দুপুরবেলায় বাবা খেতে গেল এখন বাড়িতে। তো আমি ভিডিওটা দোকান থেকে আবার স্টার্ট করছি, যতদূর দেখা।